নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি জানেন হাসর ময়দানে কীভাবে আমলনামা দেওয়া হবে? তো চলুন জেনে আসি। অর্থাৎ আপনি দুনিয়াতে যে কাজগুলো করেছেন তা কীভাবে দেখানো হবে। বন্ধুরা, আপনারা দুনিয়াতে থেকে যে কোনো কাজই করেন না কেন, এটার হিসাব একদিন না একদিন আল্লাহ তাআলার কাছে দিতেই হবে, চাই কাজটি ভালো হোক বা খারাপ হোক। তাই তো আল্লাহ তাআলা সূরা হাক্কার মধ্যে উল্লেখ করেছেন, তোমাদেরকে হাসর ময়দানে দুইভাবে আমলনামা দেওয়া হবে। কাহারও আমলনামা ডান হাতে থাকবে আর কাহারও আমলনামা বাম হাতে থাকবে। যাদের আমলনামা ডান হাতে থাকবে হেরে জান্নাতি হবে, আর যাদের আমলনামা বাম হাতে থাকবে তারাই জাহান্নামী হবে। আমলনামা হচ্ছে আপনি দুনিয়াতে থাকি যে কাজগুলো করেছেন, চাই খারাপ কাজ হোক ভালো কাজ হোক, এটাকেই বলা হয় আমলনামা। বন্ধুরা, আমলনামা হচ্ছে এক ধরনের দুনিয়ার পরীক্ষার রেজাল্টের মতো। যার পরীক্ষার রেজাল্ট খারাপ হয় সে কষ্টে থাকে, আর যার পরীক্ষার রেজাল্ট ভালো হয় সে আনন্দে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইলা আখিরিল আয়া। অর্থাৎ অতঃপর যাকে আমলনামা দেওয়া হবে তার ডান হাতে, সে বলবে, হে লোকজন, এই যে আমার আমলনামা, তোমরা পড়ে দেখো। এবং সে বলবে, আমি আগেই বিশ্বাস করেছিলাম আমাকে অবশ্যই হিসাবের সম্মুখীন হতে হবে। সে থাকবে আনন্দময় জীবনে এবং জান্নাতে থাকবে, এবং তাকে বলা হবে, তুমি খাও, পান করো। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ইলা আখিরিল আয়া। আর সে ব্যক্তি যার আমলনামা দেওয়া হবে তার বাম হাতে, সে বলবে, আহ, আমাকে যদি আমলনামা দেওয়াই না হতো আর আমি জানতেই না পারতাম আমার হিসাব কি। আহ, মৃত্যুতে যদি আমার সব শেষ হয়ে যেত, আমার অর্থ সম্পদ আমার কোনো কাজে আসলো না, আহ, আমার থেকে আমার সব ক্ষমতা লুপ্ত হয়ে গেল। এরূপ ব্যক্তি সম্পর্কে হুকুম দেওয়া হবে, ওকে ধরো এবং ওর গলায় বেড়ি পরিয়ে দাও, তারপর ওকে জাহান্নামে নিক্ষেপ করো, তারপর ওকে এমন শিকলে গেঁথে দাও যার পরিমাণ হবে 70 হাত। সে মহান আল্লাহর উপরে ঈমান রাখত না এবং গরিবকে খাদ্যদানে উৎসাহ দিত না, সুতরাং আজ এখানে তার কোনো বন্ধু থাকবে না এবং তাকে কোনো খাদ্য দেওয়া হবে না, শুধু গিসলিন ছাড়া। গিসলিন হচ্ছে এক ধরনের পুঁজযুক্ত পানি যা পাপিষ্ঠ ছাড়া কেউ খাবে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টাকে সূরা জিলজালের মধ্যে উল্লেখ করেছেন, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। অর্থাৎ যে ব্যক্তি সামান্য বালু পরিমাণ ভালো কাজ করবে সে হাসর ময়দানে তা দেখবে। অমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর যে ব্যক্তি সামান্য বালু পরিমাণ খারাপ কাজ করবে সে তা হাসর ময়দানে দেখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে থেকে ভালো কাজ করার তৌফিক দান করুক, আমিন। বন্ধুরা, এমনই ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।